কিছু আত্মীয় আছে শিয়ালের মতো, এরা পাশে থাকে, আপনার সামনাসামনি প্রশংসা করে, পিছনে গিয়ে নিন্দা করা শুরু করে। এই সকল আত্মীয় স্বজন আপনার কাছেই থাকে, এরা মাঝে মধ্যে উপকারে আসে, কিন্তু সব সময় চেষ্টা করে আপনার ক্ষতি করার। সব সময় আপনার প্রতি জ্বলন হয় তাদের, আপনি যাতে করে উন্নতি করতে না পারেন, আপনি যাতে করে আপনার লাইফে ডেভেলপ করতে না পারেন, এটা নিয়ে সব সময় তারা চিন্তিত থাকে। এই সকল আত্মীয় স্বজন আপনার যা তাদের বলা দরকার আপনাকে বলুক, আপনি এটা নিয়ে টেনশন করবেন না। মনে রাখবেন, গন্তব্য কখনো মন্তব্য মন্তব্য কখনো গন্তব্য ঠেকাতে পারে না। এজন্য অবশ্যই আপনি সব সময় আপনার কাজটা করে যান, আপনি আল্লাহকে সন্তুষ্ট করে যান। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কে কি বলল দেখার বিষয় নয়, আপনি শুধু আল্লাহকে খুশি করেন। আল্লাহকে খুশি করাতে পারলে দুনিয়ার সব কিছু আপনার কাছে নত হয়ে যাবে। এজন্য দুনিয়ার মানুষকে আপনি খুশি করতে পারবেন না। একটা কাজ করলে একজন খুশি হলে পাঁচজন অখুশি হবে, একজন যদি আপনার প্রশংসা করে বাকি তিনজন আপনার সমালোচনা করবে। সুতরাং কে কি বলল don't care, আপনি এটাকে দিকে তাকাবেন না, আপনি শুধু আল্লাহকে সন্তুষ্ট করে যান। আল্লাহ তাআলা আপনার সমস্ত জায়গা সংকীর্ণ থেকে আল্লাহ তাআলা প্রশস্ত করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সব কষ্ট আপনার দূর করে দিবেন।